আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কারণ যারা অনেকে হয়তো রওজা আসার জন্য চেষ্টা করেন কিভাবে আসবেন, যে চার নাম্বার গেটটি মদিনাল মনোয়ারার চার নাম্বার গেট থেকে সোজা চলে আসবেন। চার নাম্বার গেটের থেকে বের হয়ে তারপরে এখানে সোজা এসে এভাবে সবার সাথে চলে যেতে হবে। গিয়ে তারপর ওখান দিয়ে ঘুরে যে এক নম্বর গেট, যেটি যত পুরুষ মানুষ হোক আর যেই হোক আসার জন্য রওজা যেতে হলে আপনার এই এক নম্বর গেট দিয়ে যেতে হবে। এক নম্বর গেট দিয়ে ঢুকলে সোজা আপনার পাবেন রওজা শরীফ জিয়ারা করার জন্য। আর এখান দিয়ে ঘুরে আসতে হবে। ঘুরে এসে এক চার নম্বর গেট দিয়ে আসতে হবে। সোজা একুশ নম্বর গেট থেকে সোজা চার নম্বর গেটের দিকে চলে আসলে সোজা চার নম্বর গেট হবে। তারপরে এখানে এসেই এখান দিয়ে যেভাবে ব্যারিকেড দিয়ে রাখছে ব্যারিকেডে ঘুরে ঘুরে তারপর সোজা আসতে হবে আপনার এই এক নম্বর গেটে। এক নম্বর গেটে সোজা চলে গেলে তারপর হচ্ছে রওজা মুবারক লাস্ট মাথায়। আর রওজা শরীফ যেই গ্রিন কালার গম্বুজটি দেখতেছেন সেটি হচ্ছে রওজা মুবারক। আর হাজি তো নেই, সেই জন্য মাঠ খালি খালি লাগছে। আর নয়তো আর নয়তো এত মানুষ হতো যা মাঠ দিয়ে প্রবেশ অথবা মাঠ দিয়ে হাঁটা চলাফেরা করার জন্য কষ্ট হয়ে যেত। কারণ এই জন্যে, কারণ প্রচুর হাজি থাকে, মাঠ ভরপুর থাকে, ভিতরও ভরপুর থাকে।
আর ছাতিগুলোর কারণে যে মানুষের কত উপকার হয় সেটা তো মানুষই বুঝতে পারে, সবাই বুঝতে পারে আলহামদুলিল্লাহ। কারণ অনেক রোদের তাপ থেকে বাঁচা যায়, কারণ আর নয়তো যে ফ্লোরগুলো আছে আগুনের মতো গরম হয়ে থাকে, পাও দেওয়া দাঁড়ানো সম্ভব না। কিন্তু ছাতিগুলোর কারণে আলহামদুলিল্লাহ মানুষ ফ্লোরে নামাজ পড়তে পারে, গরম হয় না ফ্লোর তেমন। আর Madina ল মনোয়ারা তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি এরিয়া নিয়ে, যা বলে বোঝানো যাবে না আলহামদুলিল্লাহ। দেখুন, আর এর সাইডটি হচ্ছে একটি কর্নার।